ইস্টবেঙ্গলে খেলার সুযোগ পাওয়ায় অঙ্কিতকে সংবর্ধনা তার নিজের একাডেমির। নদীয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম মহিষবাথান, আর সেই গ্রামেই বিনয় বাদল দীনেশ ক্লাবের মাঠে খেলা শিখে ইস্টবেঙ্গল ক্লাবে ক্রিকেট খেলার সুযোগ পেল দুই খেলোয়াড়। মহিষবাথান সৌরভ ক্রিকেট একাডেমিতে খেলার প্রশিক্ষণ নিল মরুটিয়া থানার অধীন মাঠপাড়া গ্রামের ছেলে অঙ্কিত সূত্রধর, বয়স 10 বছর, সে ক্লাস ফাইভের ছাত্র। অঙ্কিতের বাবা পেশায় একজন শাখা কারিগর। অপরদিকে হোগলবাড়িয়া থানার অধীন কুমরি গ্রামের পার্থ মণ্ডল ক্লাস সেভেনের ছাত্র, তার বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। এই দুই খেলোয়াড় প্রশিক্ষণ নিচ্ছে সৌরভ ক্রিকেট একাডেমিতে। তারা খেলা করতে করতে সুযোগ পেল ইস্টবেঙ্গলে খেলার, তাই তার পরিবার এবং গ্রামবাসী খুবই খুশি। অঙ্কিতের বাবা বলেন যে আমাদের গ্রাম প্রত্যন্ত গ্রাম, এই জায়গা থেকে ভালো খেলার ক্লাব ছিল না, তাই সৌরভ একাডেমিতে আমার ছেলেকে ভর্তি করেছি। এখান থেকে খেলার পরিচর্যা শিখে সুযোগ পেয়েছে, এটা আমি খুশি। আমি আশা করি যেন আমার ছেলে বড় খেলোয়াড় হোক। অপরদিকে পার্থর মা ও একই কথা বলেন। সৌরভ একাডেমির কর্ণধার সৌরভ সাহা তিনি বলেন যে ছেলেমেয়েরা আজকাল খেলার দিকে ঝোঁক কম দিচ্ছে, মোবাইলে আসক্ত হয়ে পড়েছে। তাই সবার কাছে একটাই বার্তা, মোবাইল ছেড়ে যেন খেলাধুলায় তারা বেশি করে মনোযোগ দেয় এবং খেলাধুলা করে বড় ক্লাবে খেলা করে ভবিষ্যতে দেশের হয়ে খেলোয়াড় তৈরি হোক। প্রত্যন্ত এলাকায় আমি ক্রিকেট একাডেমি খুলেছি, সেখানে দিনমজুর, রাজমিস্ত্রি ও চাষি ঘরের ছেলে মেয়েদের আমি খেলা শেখাতে আগ্রহী থাকব। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
এক বছর প্র্যাকটিস করাচ্ছি এখানে মহিষবাথান বিনয় বাদল দীনেশ ক্লাবের মাঠে।
এই মাঠে কি প্রশিক্ষণ দাও?
হ্যাঁ, এই মাঠেই।
তোমার ক্লাব থেকে ইস্ট বেঙ্গলের কটা স্টুডেন্ট চান্স পেল?
প্রথমে 22 জনের টিমে ছজন ছিল, সেখান থেকে দুজন আপাতত 14 জনের টিমে আছে ইস্টবেঙ্গল কলকাতা সুপার ডিভিশন টিমে।
কি চাও ভবিষ্যতে একাডেমিকে?
ভবিষ্যতে চাই এটাই বলবো, কোচ হিসাবে আমার প্লেয়ারদের ভবিষ্যতে আরও বড় প্লেয়ার হোক, ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলবে, আমাদের মুখ উজ্জ্বল করবে, প্রত্যেকটা গার্জেন এবং আমাদের মহিষবাথানের এবং আমাদের রাজ্যের এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, এটাই কামনা। এই অঙ্কিত সূত্রধর আমার কাছে প্রশিক্ষণ করে ছোটোবেলা থেকে ওকে প্রশিক্ষণ করাই, খুবই ট্যালেন্টেড ছেলে, যতই দেখি ততই না বলার কিছু নেই। ম্যাচ খেললে ম্যাচে প্রত্যেকটা ম্যাচে ভালো পারফরমেন্স করে এবং ধারাবাহিকভাবে ভালো বোলিং, অলরাউন্ডার, ব্যাটসম্যান, বোলিং দুটোই বেস্ট ফিল্ডার, খুবই ভালো লাগে। প্রথম থেকে আমি ভেবেছিলাম এর ভবিষ্যৎ ভালোই আছে, কারণ এই বয়সে যা পারফরমেন্স করছে মানে চোখে তোলার মতো, ঠিক আছে, প্রত্যেকজনের কাছে খুবই প্রিয়, এটাই বলবো।
অঙ্কিতই চান্স পেয়েছে ইস্ট বেঙ্গলে, তাই তো খেলার?
অঙ্কিত আর পার্থ, ঠিক আছে, ওর ট্রায়ালটা নেক্সট দিন আছে, মানে অঙ্কিত গেছে ওখানে ফার্স্ট, ওর সিলেক্টেড হয়ে গেছে, আর পার্থ পরের দিন যাবে, পরের সপ্তাহে, ও সিলেকশন হয়েছে, ঠিক আছে।
তোমার পরিচয়?
আমার পরিচয়, আমি সৌরভ সাহা, আমি সৌরভ ক্রিকেট একাডেমির প্রশিক্ষক।
East Bengal.
East Bengal club Kolkata.
East Bengal club Kolkata.
কতটা খুশি?
অনেক খুশি।
তুমি কি চাও বড় হয়ে?
আমি বড় হয়ে ক্রিকেটার হতে চাই।
তুমি কোন ক্লাব থেকে প্রশিক্ষণ নিচ্ছ?
আমি Sourav cricket academy, Mahishbathan, Nadia.
Sourav cricket academy, Mahishbathan, Nadia.
তোমার বাড়ি?
আমার বাড়ি মুরুটিয়া মাঠপাড়া।
তোমার বাবা কি কাজ করেন?
আমার বাবা শাখার ব্যবসা করে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
পড়াশোনা মাঝেও খেলাধুলা করো, তাই তো?
হুম।
কোন স্কুলে পড়ো?
আমি বালিয়াডাঙ্গা হাই স্কুল।
ঠিক। তোমার বাড়ি কোথায়?
বাড়ি কুমড়ি আধারকোটা,
তুমি কোন ক্লাবে সুযোগ পেয়েছো খেলার?
কলকাতা ইস্ট বেঙ্গল।
খুশি কতটা?
প্রচণ্ড খুশি।
ভবিষ্যতে কি চাও?
ভবিষ্যতে আমি ইন্ডিয়ার হয়ে খেলতে চাই।
তোমার বাবা কি কাজকর্ম করে?
রাজমিস্ত্রি।
কোন স্কুলে পড়ো?
হোগলবেড়িয়া আদর্শ শিক্ষানিকেতন,
আর তুমি যেখানে প্রশিক্ষণ নিচ্ছ কোন ক্লাব থেকে প্রশিক্ষণ নিয়ে কলকাতা সুযোগ পেলে?
সৌরভ ক্রিকেট একাডেমি।
ঠিক আছে।
ছোটো থেকে খুব ট্যালেন্টেড। ও যখন 5 থেকে 6 বছর বয়স তখন ওর ভিতরে আমি ক্রিকেটের প্রতিভা উপলব্ধি করি। এবার সেই সোর্সে ক্রিকেট তো আর ঘরে খেলে শেখা যায় না, তো যে কোনো একাডেমিতে জয়েন করাতে হয়। তো আমি আমাদের বাড়ির কাছাকাছি সৌরভ ক্রিকেট একাডেমি, মহিষবাথান, নদিয়া, তো কোচ সৌরভ সাহা, তো তার তত্ত্বাবধানে আমি অঙ্কিতকে 1 বছর আগে এখানে জয়েন করাই। তো তারপরে সৌরভ ওর অঙ্কিতের পেছনে অক্লান্ত পরিশ্রম দেয়। শুধু সৌরভ বললে হবে না, পাশাপাশি রিয়াজ এবং আরও সহকারী কোচ যারা আছে তারা ওকে খুব স্নেহ করে আর মনোযোগ সহকারে খেলাটাকে শেখায় এবং 1 বছর ধরে তৈরি করে সৌরভের হাত দিয়ে আজ থেকে 3 মাস আগে ইস্টবেঙ্গল ক্লাবে ট্রায়াল দিয়ে আসে। ওখানকার কোচেদের খুব ওর পারফরমেন্স খুব ভালো লাগে। এবার তারপরে নেক্সট টাইম আবার ওকে ডাকে ইস্টবেঙ্গল থেকে, ডেকে গত রবিবার ওখানে ওর ট্রায়াল হয় এবং হচ্ছে যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং দুটো তিনটাতেই খুব দুর্ধর্ষ পারফরমেন্স করে ওখানে ইস্টবেঙ্গলে। পারফরমেন্স করার পরে ও ওখানে সিলেক্টেড হয়। তো সিলেক্টেড হওয়ার পরে ওখানে ওকে ওদের যে ক্লাবের ফর্মালিটি, যেমন জার্সি, ক্যাপ, তারপরে আইডেন্টিটি কার্ড এবং হচ্ছে যে কিট ব্যাগ, এই সমস্ত ওকে দেওয়া হয়। এবং ওখানে এখন আপনার প্রতি শনিবার এবং রবিবার সপ্তাহে দুদিন করে কলকাতায় ওকে প্র্যাকটিস করানোর জন্যে নিয়ে যেতে হবে। আর হচ্ছে যে এইখানে খেলতে খেলতে ও ওখান থেকে আপনার সিএবি আন্ডার 13 নম্বররাই খেলবে, তারপরে মেয়র্স কাপ খেলবে। এখানে যদি ভালো পারফর্ম করে তারপরে ও সিএবি 13 বেঙ্গল খেলবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুজিত সূত্রধর, অঙ্কিত সূত্রধরের বাবা, বাড়ি মুরুটিয়া মাঠপাড়া।
হ্যাঁ, কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবে।
কতটা খুশি আপনি?
অনেক খুশি।
ভবিষ্যতে কি করতে চান ছেলেকে দিয়ে?
আমি চাই আমার মহিষবাথান সৌরভ ক্রিকেট একাডেমি থেকে আমার ছেলে ভালো প্রশিক্ষণ পেয়ে কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবে চান্স পেয়েছে, আর ভবিষ্যতে ও যেন ভালো করে খেলতে পারে এবং ভারতের ক্রিকেটার হতে পারে।
আপনার স্বামী কি কাজকর্ম করে বাড়িতে?
আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে।
পার্থ কোন ক্লাসে পড়ে?
সপ্তম শ্রেণীতে পড়ে।
আপনার পরিচয়?
আমি শিপ্রা মণ্ডল, পার্থর মা।